আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। bdjobupdate চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু দারুণ একটি সার্কুলার আপনাদের সামনে হাজির হয়েছে। প্রায় পঁচাশি জনের এটি সার্কুলার, যেটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। তো শুরু করার আগে বলে রাখি যে আপনারা যারা আমাদের এই bdjobupdate চ্যানেলটিতে নতুন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে যে কোনো ধরনের শিক্ষা, পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো চোখ রাখুন আমাদের চ্যানেলে bdjobupdate. দেখে চলুন দেখে আসি যে কি কি পদে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এবং এর লাস্ট ডেট কবে আবেদন করার। হ্যাঁ, তো প্রথমে দেখতে পাচ্ছি যে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু তেরো, বেতন গ্রেড তেরো এবং পদ সংখ্যা কিন্তু পনেরো। হলে আপনি যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনার্স কমপ্লিট থাকে এবং আপনি যদি কম্পিউটার চালা ষাট লিপিতে ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ এবং কম্পিউটারে কিন্তু ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশটি শব্দের গতি সম্পন্ন হতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং এবং ইমেল ও ফ্যাক্স পরিচালনায় যারা অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন, যেখানে পনেরোটি পদে নিয়োগ দেওয়া হবে। দেন ক্যাশিয়ার গ্রেড, এখানে ক্যাশিয়ার গ্রেড চোদ্দো, এখানে কিন্তু একটি পদে নিয়োগ দেওয়া হবে। এখানে আবেদন করতে হলে আপনাকে অনার্স কমপ্লিট করতে হবে বা বাণিজ্য বা কমার্স বিভাগে, বাণিজ্য বিভাগে অনার্স কমপ্লিট থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এছাড়া ওয়ার্ড প্রসেসিং, ইমেল এক্সেট্রা এইসব অভিজ্ঞতা থাকতে হবে। দেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বিশটি পদে কিন্তু তারা নিয়োগ দেবে। এখানে কিন্তু গ্রেড ষোলো, এখানে আবেদন করতে হলে আপনাকে HSC কমপ্লিট থাকতে হবে, প্লাস আপনাকে কিন্তু বাংলা এবং ইংরেজিতে যথাক্রমে বিশটি ও বিশটি করে সব করার গতি থাকতে হবে প্রতি মিনিটে। হ্যাঁ, দেন অফিস সহকারী, এখানে কিন্তু উনপঞ্চাশটি পদে আবেদন করতে হবে, যেখানে কিন্তু আপনি SSC কমপ্লিট থাকলেই আবেদন করতে পারবেন, which is big circular. হ্যাঁ, তো এই ছিল আজকের প্রায় পঁচাশি জনের একটি সার্কুলার, যেটি প্রকাশিত হয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। এবং এখানে আবেদনের লাস্ট ডেট কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, আবেদনের লাস্ট ডেট কিন্তু তেইশে নভেম্বর। হ্যাঁ, আর তিন তারিখ মানে নভেম্বর মাসের তিন তারিখ থেকে সকাল নয়টা থেকে আবেদন শুরু হবে এবং তেইশে নভেম্বর কিন্তু বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। এরপরে কিন্তু আর কেউ আবেদন করতে পারবেন না। এই যে ছবির সাইজ, সিগনেচারের সাইজ দেওয়া আছে এবং আবেদন লিঙ্ক দেওয়া আছে কোথায় গিয়ে আবেদন করতে হবে। এছাড়াও যদি আপনি চান যেখানে কিভাবে আবেদন করতে হবে এরপরে কোনো ভিডিও মেক করতে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আর আপনারা যদি চান আপনার আবেদনটি আমরা করে দিই, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো শেষ করার আগে আবারও বলে রাখি যে আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা, পরীক্ষা, অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। প্লাস আপনার যারা শুভাকাঙ্ক্ষী ফ্রেন্ডস আর ফ্যামিলি রিলেটিভস আছে, যারা এইসব চাকরিগুলোতে আবেদন করতে পারবে, তাদেরকে নির্দ্বিধায় আমাদের ভিডিও এবং চ্যানেলটি রিকমেন্ড ও শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay tuned with B D Job Update. আসসালামু আলাইকুম।